প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসাবে আজকে নির্বাচনের শুরুটা কেমন দেখছেন এবং সারাদিনব্যাপী কেমন নির্বাচন প্রত্যাশা করছেন?
আসলে আমাদের ভোট গ্রহণের সময় এখনো শুরু হয়নি। তো সকলের মধ্যে একটা আমেজ কাজ করেছে। গতকাল রাতে যেমন হলে হলে সবাই লিস্ট করছিল নিজেরাই যে কাকে ভোট দেবে, সবগুলো লিফলেট নিয়ে সবাই একটা উৎসবমুখর পরিবেশ, এবং আপনারাও দেখেছেন যে রাকসুতে আসলে কালকে চাঁদ রাতের মতো করে আমরা উদযাপন করেছি এবং আমরা আশা রাখছি আজকেও সেরকম উৎসবমুখর পরিবেশে পুরো ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হবে।
এইবারে নির্বাচনে বিজয় ব্যাপারে কতটুকু নিশ্চিত আপনি?
আসলে সকলের অনেক ভালোবাসা পেয়েছি পুরো সময় জুড়ে, প্রচারণার সময় জুড়ে অনেক ভালোবাসা পেয়েছি, ইনবক্সে অনেকে অনেক ভালোবাসা জানিয়েছে এবং এই সকলের ভালোবাসার প্রতি আমি কৃতজ্ঞ এবং অবশ্যই আমি আস্থা রাখি যে দিন শেষে একটা ভালো ছাত্র প্রতিনিধি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেছে নেবে।
আরেকটা বিষয় হচ্ছে যে ভোট দিবেন, ভোট দেওয়ার পর কি আরেকটা বিষয় ভুলে গেলাম, কি জানেন, মেনে নেবেন কিনা আসলে যে কোনো একটা ফল আপনার।
আসলে মেনে নেওয়া না নেওয়ার ব্যাপারটা যখন ভোটে অংশগ্রহণ করি তখনই একটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হয়, কারণ একটা ভোটে হার জিত থাকবেই এবং সেখানে আমি যে মানুষের ভালোবাসাগুলো পাচ্ছি সে ব্যাপার নিয়ে আমি অবশ্যই অনেক আশাবাদী যে একটা ভালো ফলাফল আমরা সামনে পাবো, ভালো ছাত্র প্রতিনিধি আমরা পাবো এবং ফলাফল যাই হোক আমরা মেনে নেব।
আচ্ছা, নির্বাচন আপনার কাছে কোনো শঙ্কা মনে হচ্ছে কিনা, কোনো নির্বাচন কমিশনের কোনো পক্ষপাতিত্ব করবে কিনা এই নির্বাচন, কি মনে হচ্ছে?
আসলে নির্বাচন কমিশনের উপর আমরা পুরো আস্থা রাখতে চাই। আমরা তাদের সন্তান, তারা আমাদের অভিভাবক, তারা যেন সকলকে সমান চোখে দেখে সেই আস্থাটা আমরা যেটা রেখেছি সেটা ভরসাটা তারা রাখে এবং দিন শেষে আমরা বলতে পারি যে রাকসু নির্বাচন একটা মডেল রূপে আমাদের উপহার দিয়েছে।
আপনার চোখে নিরাপত্তা কেমন দেখলেন পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকায়?
আসলে নিরাপত্তা কাল রাত থেকে আমরা অনেক বেশি জোরদার দেখেছি এবং আমরা আশাবাদী এই নিরাপত্তার বেষ্টনী এরকমই থাকবে ফলাফল ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত।